হঠাৎই পরিবর্তন দেখা দিয়েছে রড সিমেন্টের দোকানে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে অবস্থান করছি রড সিমেন্টের দোকানে। আজকের আপডেটটা জানিয়ে দেব। আসলে আজকে অনেকটাই পরিবর্তন দেখা যাচ্ছে রডের দামগুলোতে। আমরা এই মুহূর্তে বিভিন্ন ব্র্যান্ডের রডের দাম জেনে নেব। আপনারা যারা বাড়ি নির্মাণ কাজ শুরু করছেন অথবা করবেন বলে ভাবছেন তাদের জন্য ভিডিওটি অনেকটাই হেল্পফুল হবে আশা করা যাচ্ছে। তো প্রিয় দর্শক, আর বেশি কথা নয়, চলুন আমরা প্রথমেই জানবো জেড এস আর এম স্টিলটি আজকে আটাশি হাজার টাকা প্রতি টনে বেচাকেনা হচ্ছে খুচরা বাজারগুলোতে। রহিম স্টিল আজকে খুচরা বাজারগুলোতে তিরানব্বই হাজার পাঁচশো টাকা বেচাকেনা চলছে। সোমা স্টিল সাতাশি হাজার সাতশো টাকা খুচরা বাজারগুলোতে প্রতি টন বেচাকেনা চলছে। বাইজিদ স্টিল তিরানব্বই হাজার টাকা প্রতি টনে খুচরা বাজারগুলোতে বেচাকেনা হচ্ছে। বিএসআরএম স্টিলটি পঁচানব্বই হাজার টাকা খুচরা বাজারগুলোতে বেচাকেনা হচ্ছে। পিএসআরএম স্টিলটি সাতাশি হাজার পাঁচশো টাকা খুচরা বাজারগুলোতে বেচাকেনা হচ্ছে। প্রিয় দর্শক, আরও একটি কথা বলি, প্রতি টন কিন্তু এক হাজার কেজি সমান এক টন হয়। আপনারা যারা জানেন না তাদের জন্য আর কি। বিএসএল স্টিল আটাশি হাজার টাকা প্রতি টন কেনাবেচা চলছে। রানী স্টিল আটাশি হাজার টাকা প্রতি টন কেনাবেচা চলছে। এম এস ডাব্লিউ স্টিল সাতাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। প্রিয় দর্শক, আরও একটু কথা, স্থান ভেদে দাম কিছুটা কম অথবা বেশি হতে পারে। আপনারা এই নিয়ে কেউ আবার বাজে মন্তব্য করবেন না আশা করি। প্রাইম স্টিলটি সাতাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন কেনাবেচা চলছে খুচরা বাজারগুলোতে। জিপিএইচ স্টিলটি চুরানব্বই হাজার টাকা প্রতি টন। সিএসআরএম স্টিল উননব্বই হাজার টাকা প্রতি ton. K S R M steel তিরানব্বই হাজার পাঁচশো টাকা প্রতি টন। কিং স্টিল সাতাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। বিএসআই স্টিলটি আটাশি হাজার টাকা প্রতি টন। এস এস স্টিল সাতাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। আনোয়ার ইস্পাত তিরানব্বই হাজার তিনশো টাকা প্রতি ton. H R R M স্টিলটি উননব্বই হাজার টাকা প্রতি ton. A S B R M steel সাতাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। এ কে এস স্টিলটি তিরানব্বই হাজার পাঁচশো টাকা প্রতি টন। প্রিয় দর্শক, এতক্ষণ জেনে নিলেন বিভিন্ন ব্র্যান্ডের রডের দাম। এবার চলুন আমরা জেনে আসি সিমেন্টের দামটা কেমন ছিল আজকের বাজার দরে। আমান সিমেন্ট পাঁচশো পাঁচ টাকা প্রতি বস্তা, শাহ সিমেন্ট পাঁচশো তিরিশ টাকা প্রতি বস্তা, প্রিমিয়ার সিমেন্ট পাঁচশো দশ টাকা প্রতি বস্তা, স্ক্যান সিমেন্ট পাঁচশো ষাট টাকা প্রতি বস্তা, বেঙ্গল সিমেন্ট পাঁচশো টাকা প্রতি বস্তা, আকিজ সিমেন্ট পাঁচশো চল্লিশ টাকা প্রতি বস্তা, রুবি সিমেন্ট পাঁচশো দশ টাকা প্রতি বস্তা, মীর সিমেন্ট পাঁচশো তিরিশ টাকা প্রতি বস্তা, ফ্রেশ সিমেন্ট পাঁচশো দশ টাকা প্রতি বস্তা, অ্যাঙ্কার সিমেন্ট পাঁচশো তিরিশ টাকা প্রতি বস্তা, হোলসিম সিমেন্ট পাঁচশো ষাট টাকা প্রতি বস্তা, সুপ্রিম সিমেন্ট পাঁচশো দশ টাকা প্রতি বস্তা, এনসি সিমেন্ট পাঁচশো তিরিশ টাকা প্রতি বস্তা, রয়্যাল সিমেন্ট পাঁচশো দশ টাকা প্রতি বস্তা, সেভেন রিং সিমেন্ট পাঁচশো তিরিশ টাকা প্রতি বস্তা, ক্রাউন সিমেন্ট পাঁচশো চল্লিশ টাকা প্রতি বস্তা, গাজী সিমেন্ট পাঁচশো দশ টাকা প্রতি বস্তা, সেভেন হর্স সিমেন্ট পাঁচশো তিরিশ টাকা প্রতি বস্তা, স্টার্ন সিমেন্ট পাঁচশো দশ টাকা প্রতি বস্তা এবং সবশেষে আছে জাপান বাংলা সিমেন্ট পাঁচশো দশ টাকা প্রতি বস্তা। দর্শক বন্ধুরা, এই ছিল বাংলাদেশের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের রড এবং সিমেন্টের খুচরা বাজার দর। আমি কোনো কেনাবেচার সাথে জড়িত নেই, কেউ আশা করি আমার কাছ থেকে রড অথবা সিমেন্ট কিনতে চাইবেন না। আমি প্রতিদিন দাম দর কানেক্ট করে ভিডিও তৈরি করে থাকি, যাতে করে এটার উপরে সুন্দর একটি ধারণা আপনারা পেয়ে যান। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।